গরমের স্পেশাল আবারও মোমবাটিক নিয়ে হাজির হয়ে গেছি। কালার কন্ট্রাস্টের সাথে রয়েছে, তার সাথে এক কালার রয়েছে, তোমরা যেমন চাইবে তেমনই রয়েছে। তার সাথে দেখে নাও কাপড় কোয়ালিটি কতটা সফট। মাত্র 550 এই মোমবাতিগুলো থাকছে। তোমরা সামনে থেকে দেখলে অবশ্যই বুঝতে পারবে কতটা সফট এবং তার সাথে এই গরমে তোমরা পরেও ভীষণ আরাম পাবে। এই গরমে আর কি চাই এত সুন্দর সুন্দর মোমবাটিক ছাড়া? তোমাদের যদি আর কোনো থাকে, তোমরা কি ধরনের শাড়ি এই গরমে দেখতে চাইছো অবশ্যই আমাদের একটা কমেন্ট করো, আমি তোমাদের পছন্দের মতো সেই শাড়ি গরমে দেখানোর চেষ্টা করব। কালার গুলো জাস্ট দেখে নাও, ভীষণ সুন্দর। ফার্স্টেই থাকছে এরকম সুন্দর একটা হোয়াইট এবং নীল কালারের সুন্দর একটা পাড়ের কন্ট্রাস্ট থাকছে নীল কালারের, তার সাথে হোয়াইট এবং নীল পুরোটা মিক্স আপ আছে এবং পুরো শাড়িতে কিন্তু সুন্দরভাবে এরকম বাটিকের প্রিন্ট পেয়ে যাবে। তোমরা অবশ্যই জানিও তোমাদের কন্ট্রাস্টে ভালো লাগছে নাকি এক কালারের উপর। সমস্ত ধরনের যেহেতু রয়েছে, প্রত্যেকটা শাড়ির কিন্তু প্রিন্ট আলাদা রয়েছে এবং তার সাথে কালার গুলো রয়েছে, কোনোটা এক কালার কোনোটা কন্ট্রাস্টের সাথে রয়েছে। তোমরা অবশ্যই জানিও যে কার কোনটা ভালো লাগলো, আমরা সেই রকম অনুযায়ী কিন্তু তোমাদের দেখাবো হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে যদি তোমরা চাও। তো এটা থাকছে একটা রাস্ট কালার এবং তার সাথে ব্ল্যাক এর কন্ট্রাস্ট, দেখে নাও কতটা সুন্দর দেখতে লাগছে। পুরো শাড়িতেই কিন্তু তোমরা খুব সুন্দর প্রিন্ট পাবে, তার সাথে প্রত্যেকটা প্রিন্ট আলাদা, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা রয়েছে এবং ইউনিক, প্রত্যেকটা কালারও আলাদা। এটা কিন্তু পুরো একদম কমলা কালারের থাকছে, তার সাথে দেখে নাও, তার সাথে হোয়াইট এর প্রিন্ট থাকছে, পুরো ভীষণ সুন্দর লাগছে। তোমরা অবশ্যই জানিও যে কার কোনটা ভালো লাগছে। একদম আনকমন প্রিন্ট থাকছে প্রত্যেকটার। এটাও থাকছে কিন্তু একদম একটা রাস্ট কালারের ওপর, আগেরটা ছিল হালকা একটু ডিপ, এটা কিন্তু লাইট কালার, তার সাথে ব্ল্যাক এর পার্ট থাকছে এবং তার সাথে প্রিন্ট থাকছে কন্ট্রাস্টের শাড়ি। তোমরা এক কালারও পাবে এবং কন্ট্রাস্টও পাবে, যেমন চাও তেমনই পাবে। এটা থাকছে পুরোটা রেড, তার সাথে হোয়াইট এবং ইয়েলোর সাথে সুন্দর এরকম প্রিন্ট করা রয়েছে। তোমরা অবশ্যই জানিও যে কার কোনটা ভালো লাগলো। প্রচুর রয়েছে কালার অপশন এবং প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা রয়েছে। এইটা কিন্তু সুন্দর লাগছে, একদম পার্পল কালার, তার সাথে ব্লু কালারের কন্ট্রাস্ট থাকছে। তোমরা অবশ্যই জানিও যে কার কোনটা বেশি ভালো লাগে এবং স্ক্রিনশট করে আমাদের তো বুকিং নম্বর তোমরা জানোই, তো সেই নাম্বারে বুকিং করে নিতে পারো। এটা থাকছে পিঙ্ক এবং তার সাথে ব্লু কালারের কন্ট্রাস্ট থাকছে, বেবি পিঙ্ক কালারের, তার সাথে ফুল বডিতে কিন্তু সুন্দরভাবে এরকম তোমরা প্রিন্ট পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই। কার কোনটা ভালো লাগছে অবশ্যই জানিও। এটাও কিন্তু থাকছে একটা রাস্ট কালারের উপর, তার সাথে ব্ল্যাক কালার এরকম সুন্দর কিন্তু পাড়ের সাথে কন্ট্রাস্ট পাবে। রাস্টের কিন্তু লাইট ডিপ, তোমরা যেই ধরনের যেই রকম টাইপের চাইবে সেই রকম টাইপেরই পেয়ে যাবে। লাইট কালার চাইলে লাইটও পাবে, ডিপ কালার চাইলে ডিপও পাবে। এটা কিন্তু থাকছে একটা সুন্দর একটা ইউনিক কালার, দেখে নাও একদম ঘিয়ে কালার, তার সাথে ব্রাউন কালারের মিক্স হবে, কালার কন্ট্রাস্টের সাথে কিন্তু এই শাড়িটা পাবে। প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা, কালার আলাদা এবং প্রত্যেকটা প্রিন্টও আলাদা। এটা কিন্তু একদম মানে একটা ওই বাদামি কালার টাইপের ভীষণ আনকমন কিন্তু কালার গুলো। তোমরা অবশ্যই জানিও যে কার কোন কালারটা ভালো লাগলো এবং নিতে চাইলে অবশ্যই তো আমাদের তো বুকিং নম্বর রয়েছে, তোমরা ঝটপট বুকিং করে নাও। আর তোমরা গরমে কি স্পেশাল দেখতে চাইছো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও, তাহলে আমরা তোমাদের মনের মতন শাড়ি দেখানোর অবশ্যই চেষ্টা করব। এটা থাকছে কমলা কালার এবং তার সাথে রেড কালারের কন্ট্রাস্টের উপর এবং ফুল বডিতে কিন্তু সুন্দরভাবে এরকম প্রিন্ট পেয়ে যাবে। এইটা থাকছে কিন্তু একদম একটা মাটি কালার টাইপসের এবং তার সাথে কিন্তু সুন্দরভাবে এরকম প্রিন্ট পেয়ে যাবে পুরো ফুল বডিতে। তার সাথে এটা কিন্তু থাকছে একদম চকলেট কালারের, মানে ব্রাউন কালারের কন্ট্রাস্টের সাথে পাড়। তারপরে থাকছে রাস্ট কালার। রাস্ট কালারের কিন্তু প্রত্যেকটা কালার আনকমন রয়েছে। এটা ঠিক রাস্ট কালার না, মানে কালার গুলো একদম ইউনিক। তোমরা অবশ্যই জানো যে তোমরা কোন ধরনের কালার তোমরা দেখতে চাইছো বা নিতে চাইছো। প্রত্যেকটা ডিজাইন আলাদা, প্রত্যেকটা কালার আলাদা। দেখে নাও, এটা কিন্তু একদমই আনকমন একটা কালার, ভীষণ সুন্দর ঘিয়ের সাথে একদম এটা মানে কি বলা চলে জাম কালার টাইপের কন্ট্রাস্ট থাকছে। মানে এত সুন্দর কালার কন্ট্রাস্টের সাথে তোমরা পাচ্ছ এই শাড়িগুলো, ভীষণ সুন্দর থাকছে। তার সাথে এটাও কিন্তু থাকছে মানে হালকা একটু খয়েরি টাইপসের এবং তার সাথে ব্ল্যাক কালারের প্রিন্ট থাকছে, ব্ল্যাক কালারের কন্ট্রাস্ট এবং ফুল বডিতে সুন্দর এরকম হোয়াইটের প্রিন্ট। তোমরা কে কেমন শাড়ি দেখতে চাইছো গ্রীষ্মে আমি বারবার বলছি, তোমরা অবশ্যই জানিও, তাহলে আমরা সেই ধরনের শাড়ি দেখানোর চেষ্টা করব। এবং তার সাথে আজকের এই মোমবাটিকের কালেকশন গুলো মাত্র 550-তে তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তার সাথে এটা থাকছে কিন্তু সুন্দর একটা আনকমন কালার এবং প্রিন্ট দেখে নাও, প্রত্যেকটা শাড়ির কিন্তু প্রিন্ট তোমরা আলাদা পাবে, কোনো অসুবিধা নেই। তার সাথে এক কালার চাইলে এক কালারও পাবে এবং কালার কন্ট্রাস্ট চাইলে কিন্তু কালার কন্ট্রাস্টের সাথেও পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই। যে যেমন চাইবে সে তেমন ভাবেই পাবে এবং প্রত্যেকটা প্রিন্ট কিন্তু আলাদা রয়েছে। এটাও থাকছে একদম আনকমন এবং ইউনিক কালার। তো তোমরা জানিও যে আজকের এই মোমবাটিকের কালেকশন তোমাদের কেমন লাগলো। আমাদের হোয়াটসঅ্যাপে বুকিং নম্বর তো রয়েছে 9679985371, এই নাম্বারে তোমরা বুকিং করে নিতে পারো। যারা শপে আসতে চাও আমাদের ঠিকানা রয়েছে তমলুক পাঞ্জাব ব্যাংকের মোড় এবং আমাদের অল ইন্ডিয়াতে ডেলিভারি রয়েছে, কোনো অসুবিধা নেই। তোমরা যে যেখান থেকে দেখছো তোমরা কিন্তু বুকিং করে নিতে পারো, আমাদের ডেলিভারি হয়ে যাবে পারচেস, কোনো অসুবিধা নেই। তো তোমরা একবার কমেন্ট করে জানিও যে গরমে তোমরা আর কি কি কালেকশন দেখতে চাইছো।